প্লিজ পুরো ভিডিওটা সবাই দেখো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আর পারলে একটু শেয়ার করে দিও।
হ্যালো, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। আজকে শনিবার, 13 ডিসেম্বর। দুপুরে দোকান বন্ধ করার পরে একটু বিশেষ কোনো কাজে নিউ মার্কেটে গেছিলাম আমি আর আমার দোকানের পাশে একটা মেয়ে, ওকে নিয়ে। কারণ একা যেতে ভালো লাগে না, সাথে একটা কেউ থাকলে খুব সুবিধা হয়। তো গেছি যথারীতি, প্রথম যে কাজটা ছিল কাজটা মিটিয়ে ফিরছিলাম। আমি বলতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। এত সময় কষ্টটা চেপেছিলাম সবার সামনে, ঠিকই বুকটা ফেটে যাচ্ছে আমার। ভিডিওটা করতাম না, মন মেজাজ সেরকম নেই ভিডিওটা করার মতো, কিন্তু ভিডিওটা করছি। শুধু আমার তো যা গেছে গেছে, তোমরাও সাবধান হয়ে যাও, তার জন্য ভিডিওটা করা। খুব কষ্টের পয়সা তো গায়ে লাগে। আমি যখন নিউ মার্কেটের যে লাল বিল্ডিংটা রয়েছে, বিল্ডিংয়ের ভেতরে কিছু কাজ ছিল, কাজটা মিটিয়ে বাইরে এসেছি। বাইরে যে রানিং দোকানগুলো থাকে, সামনে জুয়েলারির দোকান ছিল। নেক্সট মান্থে আমার এক বান্ধবীর বোনের বিয়ে। আমি সেরকম কিছু সাজগোজ করি না, কি মনে হলো যে এগুলো একটু কিনে নিই। কিনতে দাঁড়িয়েছি, তো আমার হাতে একটা ব্যাগ ছিল, আমি ব্যাগটা দেখাচ্ছি। এই যে এই ব্যাগটা নিয়ে গেছি আমি, আর ফোনটা আমার ওই মেয়েটার হাতে ছিল বলে আমি চাইলাম, এত ফোনটা আমি ব্যাগেই রাখি, কারণ অনেক সময় ভুলো মন্দ আমি ওখানে গিয়ে কোনো ভিডিও করিনি, যে এত চাপ থাকে হয়তো ভিডিও করছি ফোনটা টেনে নিয়ে গেল, ওই ভয়তে আমি কোনো ভিডিও শ্যুট করিনি আজকে। জাস্ট ব্যাগটা আমার এরকম হাতে ছিল, যেরকম হাতে ঝুলি, আমি ডান হাত দিয়ে জুয়েলারিগুলো দেখছি। কি বলবো, আমি কখন আমার ব্যাগের থেকে টাকা তুলে নিয়ে চলে গেছে। আমি যখন জুয়েলারিগুলো নিয়ে টাকা দিতে যাব, ব্যাগটা খুলছি, আমি পাগলের মতো ব্যাগটা হাতাচ্ছি, আমার ব্যাগে পয়সার ব্যাগটা ছিল না, পয়সার ব্যাগটা তুলে নিয়েছি। আমি এই চেনটা খুলছি, এই চেনটা খুলছি, তারপর ওই মেয়েটা পাশে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল, তাড়াতাড়ি ডেকেছি যে ওর কাছে আছে কি না। ওর কাছে থাকার কোনো প্রশ্নই হয় না, কারণ ওর কাছে নেই, দিইনি।
তো আমি এখন জুয়েলারি কিনছি, আমার একটা ডাউট হলো, আমার পাশে না একটা মোহামেডান বউ এসে দাঁড়িয়েছিল, মানে ফালতু ইয়ার্কি করছে, মানে কেনার থেকে বলে না ফালতু ইয়ার্কি করতে আসে, 2000 টাকা নোট দেবো, এটা কতটা কত। আমার ডাউট হচ্ছে ওনার, কারণ দেখো ওখানে তো <coughs> যেহেতু চোখে দেখিনি, উনি কিন্তু কিনলো না, বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে মানে কি বলবো ফোকাসটা অন্যদিকে করি, আমার যত সম্ভব মনে হচ্ছে করলে ওনার কোনো গ্যাংই করেছে। এখন আমি কথা বলতে পারছি না, এত কষ্ট করি তো, সেই ভোরবেলা উঠি দোকানে যাই, খাবার দোকান চালানো তো চারটিখানি ব্যাপার না, এর পিছনে যথেষ্ট যে কোনো কাজেই কষ্ট আছে, কিন্তু এই কাজের পিছনে একটু বেশিই কষ্ট। খাবারের দোকান তোর মুখে বললেই তো হয়ে যায় না। আমার সেই সমস্ত টাকা পয়সা নিয়ে আমি বেরিয়েছি, সে যে মেন কাজটা করতে গিয়ে আমি আলাদা কিছু টাকা রেখেছিলাম সেটাই রয়ে গেছে। আর আমার কপাল ভালো, ভালোই বলবো, ফোনটা আমার হাতে ছিল বলে ফোনটা নিতে পারিনি, না তো ফোনটা যদি আমার ব্যাগে থাকতো না, আমার মনে হয় ফোনটাও চুরি হয়ে যেত। কারণ ফোনটা গেলে আমাকে আর দেখতে হতো না, কারণ যেই ফোন দিয়ে আমি ক্যামেরা করছি, ভালো ক্যামেরা কেনার একটাই কারণ, আমি যেহেতু ভ্লগিংটা স্টার্ট করব ভেবেছি বলেই ভালো ফোনটা নিয়েছি। এটার ইএমআই আমার এখনও ভরতে হচ্ছে, মানে এখনও 4-5 মাস বাকি ইএমআইয়ের। এটা নিলে তো আমি জাস্ট ওখানেই হয়তো হার্ট ফেল করে মরে যেতাম। আমি কথা বলতে পারছি না, আমার ভীষণ কষ্ট। অনেকেই বলবে যে এত কষ্ট যখন হচ্ছে ভিডিও করার কি দরকার, লোক দেখানো কান্নাকাটি। লোক দেখানো নয়, আমি তো আগেই বলেছি ভ্লগিং মানে সুখ দুঃখ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করা। এটা শেয়ার করছি কারণ আমি হয়তো খেয়াল করিনি বা অন্য মানুষকেভাবে জুয়েলারিগুলো দেখছিলাম হাতে ব্যাগটা নিয়ে। তোমরা এই ভিডিওটা যদি কেউ দেখে থাকো সবাই সতর্ক হয়ে যেও। ওখানে মানে পদে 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 বিপদ। হয়তো দু পয়সা কমে জিনিস আনা যায় ঠিকই, কিন্তু দু পয়সা বাঁচাতে গিয়ে 10 পয়সা লোকসান বেশিরভাগ লোকেরই হয়। ওখানে তো কোনো প্রশাসনের কোনো ব্যবস্থাও নেই, কাকে গিয়ে আমি নালিশ করব, কাকে জানাবো। যাই হোক, আমার এটিএম কার্ড ছিল, আমারটাও ছিল, আমার মায়ের এটিএম কার্ডটা আমার কাছে থাকে, ওটাও ছিল, আমার মেট্রোর কার্ড ছিল। বাড়ি আসার পরে তাড়াতাড়ি করে সব কিছু ব্লক করলাম। আমি দেখো এখনও ড্রেস ছাড়িনি, মানে আমি সন্ধ্যাবেলা আমি ভেবেছিলাম যে 6টার মধ্যে আমি তো দোকান খুলতে খুলতে আমার 6টা হয়, দোকানটা এসে খুলবো। আজকে আমার শরীরটা রীতিমতো কাঁপছে, যত সময় না ওই ট্রমাটা থেকে আমি বেরিয়ে আসতে পারবো যে আমার ব্যাগটা কী করে নিয়ে চলে গেল। আবার ওখানে তো এত ডেসপারেট, <coughs> ব্যাগের কোনো দেখো ব্যাগে কিন্তু কোনো চেন কাটা নেই, কিচ্ছু নেই, চেনটা রীতিমতো লাগানো রয়েছে।
নিয়ে আবার চেনটা সুন্দর করে লাগিয়ে দিয়ে গেছে। মানে এমন না যে আমি পয়সার ব্যাগটা বার করে কোথাও খেয়েছি দিয়েছি রেখেছি, কোথাও না, আমার ব্যাগের মধ্যেই ছিল। মানে আমি ব্যাগের মধ্যেই ছিল, আমি কোথাও বারও করিনি, কোথাও দাঁড়াইনি, কোনো কিছু কিনিনি। খালি ওইটুকু টাইমের মধ্যে নিউ মার্কেটের ওই বিল্ডিংটার মধ্যে ঢুকেছি, ওই জিনিসটা নিয়েছি, ওটা আমার আলাদা ছিল। আমার সাথে যে গেছিলো ওর একটা জামার প্লাস্টিকও আমার কাছে ছিল, আমি ওর হাতে দিলাম যাতে পয়সার ব্যাগটা পড়ে না যায়। বারবার হয়তো জামার ব্যাগটা তুলতে গিয়ে গিয়ে আমি ওর ব্যাগটা তখন দিয়েও দিলাম যাতে ও ব্যাগটা না পড়ে। মানে কী করে যে কী হয়ে গেল আমি বুঝতেই পারলাম না। কষ্টের পয়সা তো, যে নিয়েছে আশা করি তার ভালো হবে না। আর যারা এরকম করে আমাদের কথায় কী বা তাদের আসে যায়। ঠিক আছে, ভিডিওটা এর জন্যই করা, আর বেশি বড় করব না, আমার এখন ভালোই লাগছে না। আজকে আমি যার জন্য দোকান খুলিনি, আমার ভীষণ শরীর খারাপ করছে, ওখানে অস্থির লাগছিল। আমি যে না একটু ভিডিও আমি করি যাতে সবাই সতর্ক থাকে। বিশেষ করে নিউ মার্কেট এলাকায় গেলে, নিউ মার্কেট কেন, কলকাতার যে কোনো মার্কেটে কিন্তু ভীষণ চোরের বাসা। তোমরা খুব কেয়ারফুলি যাবে, দু পয়সা বাঁচাতে তো আমরা কলকাতার দিকে যাই। এই যে গেছি কতটা কষ্ট করে এসেছি, যেমনি ভিড় ট্রেন ঠেলে ঠেলে হয়তো আমার এখানেও ওই কাজটা হয়ে যেত, কিন্তু সবাই দেখো দু পয়সা সেভ করতে সবাই তো চায়। যাই হোক, তার জন্য ওখানে যাওয়া, কিন্তু ওই লাভের গুড় পিঁপড়ায় খেয়ে চলে গেল। দুটো টাকা নিয়ে গেছিলাম জুয়েলারি টুয়েলারি কিছু টুকটাক জিনিস কিনবো বলে, আর কি করা যাবে। তোমরা ভিডিওটা আমি যার জন্য করেছি, তোমরা খুব সাবধানে যেও, খুবই কেয়ারফুলি, ব্যাগপত্র খুব সাবধানে, বিশেষ করে বাচ্চাদেরও হাত ধরে রাখবো, অনেক বাচ্চাও কিন্তু চুরি হয়। ঠিক আছে, আমি আর কথা বলতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো, রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করো। চুরির হার এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, আমার দোকানের পাশেও কত বাড়িতে মোবাইল ফোন থেকে আরম্ভ করে সব কিছু চুরি হয়ে গেল। কিন্তু কী করে যে কী হলো আজকে আমি বুঝতেই পারলাম না, হয়তো কপালেই আজকে লেখা ছিল। যখন বাড়ি থেকে রানিংয়ে বেরোচ্ছি তখন একজন আমাকে পিছু ডাক দিল। যাই হোক, থেমে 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 আজকে হয়তো এটা হয়তো আমার কপালেই লেখা ছিল, আর কি করা যাবে। তো চলো, ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, টাটা।